Hello friends, welcome back to my channel Surovi's cooking আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি একটা দারুণ রেমেডি শেয়ার করব, সুজির পিঠা। এটা খেতে অসম্ভব মজা হয়। প্রথমে একটা বোল নিয়ে নিলাম। এবার একটা ডিম ভেঙে দিলাম।
Felt to the pressure of the outside. Come to me. Let me help you revive.
এবার আমি সামান্য লবণ অ্যাড করে দিলাম।
Let me guide you to revive the light.
এবার এক কাপ চিনি অ্যাড করে দিলাম। এবার আমি একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে এটা মিশিয়ে নেব।
To revive the light.
যতক্ষণ চিনিটা গলে যাবে না ততক্ষণ মিশাতে হবে। একটু টাইম নিয়ে এই কাজটা করবেন। দেখুন আমার মেশানো হয়ে গিয়েছে। এবার আরেকটু আমি মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে।
Felt to the pressure of the outside.
এবার অল্প অল্প করে সুজিটা Add করে দিতে হবে।
Come to me. Let me help you.
আমি অল্প অল্প করে সুজিটা অ্যাড করে দিচ্ছি।
Felt to the pressure of the outside.
আমার এক কাপ সুজি লেগেছে।
Come to me. Let me help you.
এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
Let me guide you to revive.
আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
Felt to the pressure of the outside.
এবার আমি এক টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করে দিলাম।
Let me help you revive.
এটা না দিলেও সমস্যা নাই, কিন্তু এটা দিলে একটু সুন্দর ফ্লেভার আসে। এবার আমি ময়দা দিয়ে ডোটা তৈরি করে নিব।
Felt to the pressure of the outside.
আমি এক কাপ ময়দা দিয়ে ডোটা খুব ভালো করে তৈরি করে নিচ্ছি।
Come to me. Let me help you revive.
আর ডোটা তৈরি করা হয়ে গেছে, আমি আর একটু মথে নিচ্ছি।
Let me guide you to revive the light. Let me guide you to revive the light.
এবার হাতে একটু তেল নিয়ে তারপরে আমি শেপটা দিয়ে দিচ্ছি। এভাবে গোল করে ঘুরিয়ে এভাবে চ্যাপটা করে সবগুলো আমি তৈরি করে নিব।
Fell to the pressure of the outside.
আমি সবগুলো তৈরি করে নিলাম। এবার আমি একটা একটা করে প্যানে দিয়ে ভেজে নেব।
Help you.
তেলটা বেশি গরম করবেন না, মিডিয়াম গরম করে তারপরে ছেড়ে দিবেন। আর এক সাইড হয়ে গেছে, আমি আর এক সাইড উল্টিয়ে ভালো করে ভেজে নেব।
Outside.
এটা খুব ভালো করে উল্টে পাল্টিয়ে এভাবে বাদামি কালার করে ভেজে নেবেন। দেখুন আমার ভাজাটা হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দেখাবো।
Revive.
আর পিঠাটা রেডি। আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব।
Fell to the pressure of the outside.
ধন্যবাদ সবাইকে।